গোবিন্দায় বাসুদেবায় নমো নমঃ। হে কৃষ্ণ।
Hello guys, welcome back to my channel. আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সো গাইস, আজকে তোমরা থাম্বনেল দেখে হয়তো বুঝেই গেছো কোথায় গিয়েছিলাম, কার বাসায় গিয়েছিলাম। গাইস, তোমরা ছবির প্রথমেই দেখতে পেয়েছো যে কিছু পুজো হচ্ছিল, কিসের জন্য কি পুজো হয়েছিল। গাইস, তোমরা পুরো ভিডিওটা দেখবে, না টেনে দেখবে, তাহলে বুঝতে পারবে কার বাড়িতে গিয়েছিলাম আমি। গাইস, আমি আজকে গিয়েছিলাম দিদির বাড়িতে। দিদির বাড়িতে বিষ্ণু পূজা ছিল, সেখানে আমি কিছু জানতাম না। হঠাৎ করে দিদি ফোন করে বলে তাড়াতাড়ি একটু চলে আয়। যেহেতু দিদি বলেছে, আমি একদম পূর্ব পশ্চিম না তাকিয়ে তাড়াতাড়ি চলে গেলাম দিদির বাড়িতে। দিদির বাড়িতে গিয়ে দেখছি এই দেখো বাবু একটু খেলছে, তাকে ওকে নিয়ে একটু আমিও খেলছিলাম আর একটু ঢং করছিলাম। এই দেখো বাবুটাকে কি সুন্দর ঘুম থেকে উঠছে নাকি রাগ করে আছে, মুখটা কেমন করে আছে, গাড়ি দিয়ে খেলছে। গাইস, যাই হোক, আমি চলে গেছিলাম দিদির বাড়িতে। আর দিদির বাড়িতে গিয়ে দেখি দিদিরাও সবাই কাজ করছে, পুজো হচ্ছে, পুজো শেষ হয়ে গেছে, প্রায় পুজো শেষই হয়ে গেছে। তাই আমাকে প্রসাদ খেতে ডাকছিল। দেখো প্রসাদ গাইস, প্রসাদ রেডি হয়ে গেছে, সিন্নি প্রসাদ ছিল আর ছিল কিছু ফলমূল। হ্যাঁ গাইস, আমি কিন্তু সিন্নি প্রসাদ খেতে এত ভালোবাসি না, তবু ভালোবাসি, কিন্তু একটু বেশি মিষ্টি হয়ে গেছিলো গাইস, তবু ভালো লেগেছে। প্রসাদ তো প্রসাদ তো সবারই ভালো লাগে। আর দেখো আমি একটু প্রসাদ খাচ্ছিলাম, আর দেখো বাবুকে দিচ্ছিলাম, বাবু তুমি একটু খাবে না? ও খাবে না। আমার দেখো এই যে প্রসাদ টসাদ খাওয়া শেষ হয়ে গেছে। আর এখানে চলে এসেছি আমি দিদির বাড়ির পিছনে ছিল বড়ই গাছ। গাইস, বড়ইগুলো এত বড় বড় ছিল, আর কি বলবো, এত টক ছিল, এত টক ছিল, দেখে তো ভীষণ ভালো লেগেছিল, কিন্তু যখন মুখে দিয়ে একটা, oh my god, oh my god, এত টক ছিল, এত টক। আর আমি দেখো কে জানি কে জানি আমাকে ডাকছে, আর আমি একটু মুখে দিয়েছিলাম, এত টক একদম, এই বড়ই খেলে মাথার চুল একটাও থাকবে না, সব ঝরে পড়ে যায়। কিন্তু কিন্তু অনেক ছোটো গাছে, অনেক ছোটো গাছে কিন্তু অনেক বড় এসেছে, অনেক ছোটো গাছে অনেক বড় এসে, আর বড়িগুলো অনেক বড় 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 ছিল, অনেক বড় বড় ছিল বড়িগুলো, আর একদম পাকা পাকা ছিল গাইস। দেখে লোভ লেগে যাবে, কিন্তু লোভ লাগলে কি হবে গাইস, খেতে পারবে না, ভীষণ টক। আর এই দেখো বড়ই গাছের নিচের থেকে এসে দেখি এখানে সবাই খেতে বসে গেছে, তাই আমিও খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। আর খাওয়া দাওয়া শেষ করে ভিতরে এসে দেখি এখানে পায়েস হচ্ছে গাইস, পায়েস। হ্যাঁ, খাওয়া দাওয়া শেষের পরে পায়েস হচ্ছে, তাই পায়েসটা পরেই খেয়েছি, খিচুড়ির সাথে খাইনি, পায়েসটা আমি পরেই খেয়েছি। আর ভীষণ ভীষণ টেস্টি হয়েছিল। যে দিদির বাড়িতে গিয়েছিলাম সে দিদি রান্না করেছিল, জানি না কি কিসের জন্য ভিডিও, মানে ভিডিওতে দিদিকে আনা হয়নি, এনেছিলাম গাইস, হয়তো কিছুর জন্য প্রবলেম হয়ে গিয়েছিল। আর এখানে দেখো, এখানে ছাগলের বাচ্চা, কি কিউট বাচ্চাটা। ওকে গাইস, তাহলে ভিডিওটা আজকে এতটুকুই থাক, তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে পরে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, love you all, tata, bye.